খুবই মজা, খুবই টেস্টিকর এই সমুদ্রের দাতেনী মাছের রেসিপি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি সমুদ্রের দাতেনী মাছের রেসিপি। এই মাছগুলোকে সবাই বলে, এই এলাকার মানুষেরা বলে দাতেনী মাছ। আমি কিন্তু এটাকে চিনি না, এটা নাম শুনে বলছি আমিও দাতেনী মাছ। যাই হোক, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। আমি প্রথমে মাছ নিয়েছি, সঙ্গে একটা বেলে মাছও নিয়েছি, কিছু দেতেনি মাছ নিয়েছি। তারপর আমি এগুলোকে চুলায় একটু প্যান দিয়ে সেখানে পেঁয়াজ ভেজে আমি ছোটো ছোটো করে টমেটো কেটে এর মধ্যে দিয়েছি। হালকা করে ভেজে নিয়ে আমি কিছু বাটা মশলা অ্যাড করেছি। এখানে ছিল আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ছিল এখানে জিরা। এটুকু দিয়ে আমি ব্লেন্ড করে আমি ভালো করে এর ভিতরে দিয়ে দিয়েছি এবং কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কষায় নিলে কিন্তু মাছটা মজা লাগে। তারপর মাছ দিয়ে একটু পানি দিয়ে মাছটাকেও সঙ্গে কষিয়ে নিয়েছি। এভাবে করে মাছটাকে ভালো করে কষাতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। আমি দেখুন এভাবে করে কষিয়ে নিয়েছি। এভাবে নতুনেরাও রান্না করতে পারেন, যে কেউ এই মাছগুলোকে এভাবে করে রান্না করলে কিন্তু দারুণ লাগে। ভীষণ জনপ্রিয় কক্সবাজার, চট্টগ্রাম মানুষের। এটাকে বলে দাতেনি মাছ। এটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, খুবই মজা, খুবই টেস্টি হয়েছে। আমি একজনের কাছ থেকে রেসিপি নিয়েছি, খুবই টেস্টি। এভাবে করে রান্না করে নামিয়ে নেবেন। এই মাছগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট, একবার ট্রাই করে দেখবেন। ওকে, টাটা।